نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون إخوة. قال النبي صلى الله عليه وسلم: إن المؤمن للمؤمن كالبنيان يشد بعضه بعضا ثم شبك أصابعه، أو كما قال عليه الصلاة والسلام. ফিলিস্তিনের জমিনে দখলদার ইসরায়েলিদের কর্তৃক মুসলমানদের উপর অত্যাচার, হামলা এবং হত্যার প্রতিবাদে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণকারী সকল মুসলিম ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, আমরা দখলদার, সন্ত্রাসী, এই দুনিয়ার ক্যান্সার ইহুদিদের কর্তৃক ফিলিস্তিনের জমিনে নিরীহ মুসলিমদের উপরে নির্মম অত্যাচার, হত্যার তীব্র নিন্দা এবং ঘৃণা প্রকাশ করছি। আমরা এর সাথে বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, মুসলিম জনতা তাদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস বিনা চ্যালেঞ্জে সন্ত্রাসী ইহুদিদের হাতে ছেড়ে দিবে না। 75 বছর যাবৎ, প্রায় 75 বছর যাবৎ ফিলিস্তিনের জমিনে ফিলিস্তিনের মুসলমানেরা মুসলমানদের প্রথম কিবলাকে হেফাজত করার জন্যে, নিজেদের স্বাধীনতাকে রক্ষা করার জন্যে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান নিজেদের জীবন কুরবানি দিয়েছে। তারপরও সন্ত্রাসী এই দুনিয়ার ক্যান্সার ইহুদিদের সামনে মাথা নত করে নাই। মুসলমান জাতি বীরের জাতি, এরা কখনোই ইহুদি, খ্রিস্টান, বিধর্মীদের সামনে মাথা নত করতে শিখে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের পুণ্যভূমি বাইতুল মুকাদ্দাস আমরা বিনা চ্যালেঞ্জে সন্ত্রাসীদের হাতে ছেড়ে দিব না। আজ মুসলমানদের করণীয় হচ্ছে সশস্ত্র ইহুদিদের বিরুদ্ধে জিহাদ করা। ফিলিস্তিনের মুসলমানরা সেই কর্তব্য 75 বছর যাবৎ পালন করে আসছে। বাকি দুনিয়ার সমস্ত মুসলমানদেরও দায়িত্ব ছিল তাদের সাথে একই ময়দানে থেকে সশস্ত্র জিহাদে অংশগ্রহণ করা। বিভিন্ন সময় বিভিন্ন মুসলমান বিভিন্ন দেশ থেকে ফিলিস্তিনে গিয়ে ফিলিস্তিনের মুসলমানদের সাথে একত্রিত হয়ে ইসরায়েলি সন্ত্রাসীদের বিরুদ্ধে জিহাদ করে আসছেন এবং আসবেন। আমরা যারা পৃথিবীর অন্যান্য দেশে অবস্থান করছি, আমাদের কর্তব্য হচ্ছে আমাদের স্ব স্ব অবস্থান থেকে ফিলিস্তিনিদের সাথে সমর্থন প্রকাশ করা। সেই সমর্থন প্রকাশ করার স্বার্থে আজকে এই ক্ষুদ্র পরিসরে হলেও আমরা বোয়ালজুড়ের মাটি থেকে, এই বালাগঞ্জের মাটি থেকে, বাংলাদেশ থেকে ফিলিস্তিনদেরকে পূর্ণ সমর্থন জানাচ্ছি।
আমরা আরো বলতে চাই, আমাদের করণীয় হচ্ছে ফিলিস্তিনের মুসলমানদের সমর্থন করার পাশাপাশি ইসরায়েলি সন্ত্রাসী, এই দুনিয়ার ক্যান্সার, তাদের বিরুদ্ধে নিজেদের শত্রুতার ভাব প্রকাশ করতে হবে। মানুষের শরীরে ক্যান্সার হলে তার মূল কাজ হচ্ছে অপারেশন করতে হয়। এই দুনিয়ার জমিনের ক্যান্সার যারা, এই ইহুদিরা, বর্বর ইহুদিরা মুসলমানদেরকে সময়ে সময়ে মুসলমানদের জমিনে অত্যাচার করছে, নির্যাতন করছে। এই দুনিয়ার জমিনের এই ক্যান্সারকে দুনিয়ার থেকে নির্মূল করতে হলে দুনিয়ার থেকে নির্মূল করার মূল অপারেশন হচ্ছে জিহাদ। আজ মুসলমানদেরকে জিহাদি শিক্ষায়, জিহাদি চেতনায় নিজেদেরকে উজ্জীবিত করার সময় এসেছে। আমরা ইহুদিদেরকে, ইহুদি সহ যত বিধর্মীরা দুনিয়ার আনাচে কানাচে বিভিন্ন দেশে মুসলমানদের উপর অত্যাচার করছে, নির্যাতন করছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করুন। সেই খায়বারের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই সাহাবায়ে কেরামকে, অল্প সংখ্যক সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে ইহুদিদের প্রায় 60টা দুর্গকে ধ্বংস করে দিয়েছিলেন। আমরা সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি। খায়বার, খায়বার, ইয়া ইয়াহুদ, ইয়া ইয়াহুদ, জাইশু মুহাম্মাদি সায়াউদ, সায়াউদ। হে ইহুদিরা, তোমরা সেই খায়বারের ময়দানের জিহাদের কথা স্মরণ করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যেইভাবে সেই জায়গায় নির্মূল করে দিয়েছিলেন, ধ্বংস করে দিয়েছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগ্য উত্তরসূরি এখন এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা পাঠাবেন বলে আমরা বিশ্বাস করি, যারা ফিলিস্তিনের জমিনে, হে ইহুদি, তোমাদের দুর্গগুলিকে ধ্বংস করে মাটির সাথে ধূলিসাৎ করে দিবেন। হে ইহুদিরা, আমরা আরো বলতে চাই, শুধু ফিলিস্তিনের জমিনে মুসলমানদেরকে আক্রমণ করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, মুসলমানদের জমিনকে কেড়ে নেওয়া হচ্ছে তা নয়, বরং আমাদের পার্শ্ববর্তী দেশে ভারতে ওয়াকফ সংশোধনী বিল নামে মুসলমানদের জমিনকে কেড়ে নেওয়ার পায়তারা চলছে। আমরা মনে করি এই ভারতীয় উপমহাদেশে, এই উপমহাদেশে আরেকটা ইসরায়েল হচ্ছে ভারত, যারা মুসলমানদের জমিন দখল করে নেওয়ার জন্য চক্রান্ত করছে। আমরা ফিলিস্তিনে সরাসরি অংশগ্রহণ করতে পারি নাই, কিন্তু আমাদের ভারত, যেই সমস্ত মুসলমান ভাইরা পার্শ্ববর্তী ভারতে আছেন, মুসলমান ভাইদের সমর্থনে আমরা চেষ্টা করব শারীরিকভাবে অংশগ্রহণ করার, ইনশাআল্লাহ। এজন্য মুসলমানদের উচিত হবে গাজওয়ায়ে হিন্দের প্রস্তুতি নেওয়া। আমাদের মুসলমান ভাই, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা আমাদের সামর্থ্য থেকে, আমাদের পক্ষ থেকে করণীয় কি, সংক্ষিপ্তভাবে বললে, যেহেতু আমরা ফিলিস্তিনের ময়দানে যেতে পারছি না, আমাদের উচিত হবে প্রথমে আন্তরিকভাবে, মৌখিকভাবে, মনের দিক দিয়ে ফিলিস্তিনি মুসলমানদের সমর্থন দেওয়া। দ্বিতীয় কাজ হবে সোশ্যাল মিডিয়ায় ফিলিস্তিনের ইতিহাস, ফিলিস্তিনের মুসলমানদের মাজলুমদের 75 বছরের ইতিহাস, সংগ্রামের ইতিহাস, ফিলিস্তিনের মূল ইতিহাস, ইসলামের প্রথম দ্বিতীয় মসজিদ হচ্ছে সৃষ্টির দিক থেকে ফিলিস্তিনের মসজিদুল আকসা। আল্লাহর হাবিবের মেরাজের পুণ্যভূমি হচ্ছে মসজিদ আকসা। এই ইতিহাসগুলোকে মসজিদের জুমার চেম্বারে, আমাদের আড্ডাখানায়, আমাদের ঘরোয়া বৈঠকে, আমাদের ফ্রেন্ড সার্কেলের বৈঠকে, প্রতিটা বৈঠকে মুসলমানদের ইতিহাস, ফিলিস্তিনের ইতিহাস, মসজিদে আকসার ইতিহাস, বাইতুল মুকাদ্দাসের ইতিহাস আলোচনার মাধ্যমে, আল্লাহর হাবিবের মাদানী জিন্দেগি আলোচনার মাধ্যমে, জিহাদি জিন্দেগি আলোচনার মাধ্যমে মুসলমানদের মধ্যে জিহাদি চেতনা জাগ্রত করা। এরপরে আমাদের কাজ হবে আলোচনা সভা করা, বিক্ষোভ মিছিল করা, ইসরায়েলি হানাদারদের বিরুদ্ধে নিজেদের শত্রুতার ভাব প্রকাশ্যে একটা প্রচার করতে হবে। আপনি অন্তরের দিক থেকে ফিলিস্তিনের সাথে যেমনি ভাবে বন্ধুত্বের মনোভাব রাখবেন, ফিলিস্তিনের এই ইসরায়েলি দখলদার বাহিনীদের বিরুদ্ধে শত্রুতার মনোভাব আপনাকে প্রকাশ করতে হবে। আপনি তাদের সাথে প্রকাশ্যে বন্ধুত্ব, মানবিকভাবে বন্ধুত্ব আর মুসলমান দাবি করবেন, এটা আপনার ইমানের দাবি হতে পারে না। এই জন্য সর্বশেষ বলতে চাই, আমি আমার বক্তব্য শেষের দিকে বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে খায়বার ইহুদিদের দুর্গগুলোকে ধ্বংস করে দিয়েছিলেন, সেইভাবে একজন আমিরুল মুমিনিন যেন আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়ার জমিনে পাঠান, যার নেতৃত্বে ফিলিস্তিনের ময়দানে ইহুদিদেরকে আমরা ধূলিসাৎ করে দেব। আমরা আল্লাহর কাছে এই দাবি, আল্লাহর কাছে এই দোয়া করতে চাই, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আরেকজন বীর সিপাহসালার, আরেকজন আমিরুল মুমিনিন আমরা কামনা করি, যার ভয়ে ইহুদিরা বাইতুল মুকাদ্দাসের ওই সময়কার ইহুদি খ্রিস্টানরা নির্ভয়ে যুদ্ধ ব্যতীত ভয়ে তার হাতে বাইতুল মুকাদ্দাসের চাবি তুলে দিয়েছিলেন। সেইভাবে আমরা আরেকজন বীর সিপাহসালার মুজাহিদ কামনা করি। আমরা কামনা করি সালাউদ্দিন আইয়ুবীর মতো আরেকজন বীর মুজাহিদ, যার নেতৃত্বে একদল মুজাহিদ মুসলমান ফিলিস্তিনের ময়দানে গিয়ে ফিলিস্তিনি মুসলমানদেরকে রক্ষা করবেন, বাইতুল আকসাকে রক্ষা করবেন। আমরা স্মরণ করিয়ে দিতে চাই ইহুদি খ্রিস্টানদেরকে, আমুরিয়া যুদ্ধের আগে মুসলমানদের লক্ষাধিক মুসলমানকে শহীদ করে দেওয়ার পরে এক মুসলিম নারীকে আমুরিয়ার শাসন, খ্রিস্টান শাসক ইহুদি মুসলমান নারীকে বন্দী করে নিয়েছিল। সেই মুসলমান নারী বলেছিলেন, "ওয়া মুতাসিমাহু, ওয়া মুতাসিমাহু।" তখন মুসলিম বিশ্বের শাসক ছিলেন, মুসলিম বিশ্বের খলিফা ছিলেন হযরত মুতাসিম বিল্লাহ, যিনি মুসলিম বিশ্বের আমিরুল মুমিনিন। তার কাছে এই আওয়াজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়বীভাবে পৌঁছিয়ে দিয়েছিলেন। তখন তিনি বিছানা থেকে লাফ দিয়ে উঠে বলছেন, "লাব্বাইকে, লাব্বাইকে, হে আমার বোন, আমি শীঘ্রই তোমার আহ্বানে সাড়া দেব।" সাথে সাথে তিনি ওই আমুরিয়ার খ্রিস্টান শাসকের কাছে চিঠি লিখেছিলেন, "মিন আমিরিল মুমিনিন ইলা কালবির রুম", সারা বিশ্বের আমির, মুমিনদের আমিরের পক্ষ থেকে রোমের কুকুরের কাছে চিঠি, "আখরিজিল মারআতা মিনাস সিজনি", আমার মুসলিম বোনকে জেলখানা থেকে মুক্তি দাও, ইল্লা আতাইতুকা বিজাইশিন বিদায়াতুকা ইনদাক ওয়া নিহায়াতুহু ইনদি। যদি আমার মুসলমান বোনকে তোমার কারাগার থেকে মুক্ত করে না দাও, তাহলে আমি এমন বিশাল বাহিনী নিয়ে আক্রমণ করব, যার সূচনা হবে তোর দরজা থেকে আর শেষ হবে এসে আমার দরজায়। এত বিশাল বাহিনী নিয়ে আমি আমুরি আক্রমণ করে আমুরিকে ধূলিসাৎ করে দেব। সেই বাস্তবায়ন তিনি করেছিলেন। তামাম মুসলিম সাম্রাজ্যের যত সৈন্যবাহিনী ছিল, 223 হিজরিতে মুসলমানদের তামাম মুসলিম বাহিনীকে একত্রিত করে আমুরিয়া আক্রমণ করে আমুরিয়া দুর্গকে ভেঙ্গে চুরমার করে দিয়ে সেই জেলখানা থেকে মুসলিম বোনকে তিনি মুক্ত করে বলেছিলেন, হাল আজাব আল মুতাসিম ইয়া উখতি, হে আমার বোন, তোমার আহ্বানে কি মুতাসিম জবাব দিয়েছে, সাড়া দিয়েছে? সেই মুসলিম বোন বলেছেন, নাম আজাব আল মুতাসিম, হে মুতাসিম আমার আহ্বানে সাড়া দিয়েছে। আমরা আল্লাহর কাছে সেই মুতাসিম বিল্লাহর মতো আরেকজন আমিরুল মুমিনিন চাই, যিনি একজন মুসলমানের আক্রমণে, একজন মুসলমানের অপমানে সারা বিশ্বের মুসলিম সৈন্যকে একত্রিত করে এরকম ইহুদি রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্র, বিধর্মী রাষ্ট্রকে ধূলিসাৎ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, এই মুসলিম জনতাকে মুসলমানদের পাশে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।